আপনি কি জানেন আপনি চাইলে কারো স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন? আপনি যত দূরেই থাকুন না কেন কারো স্বপ্নের ভেতর সহজেই প্রবেশ করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী তাকে স্বপ্ন দেখাতে পারবেন এবং স্বপ্নের ভেতর তাকে মেসেজ পাঠাতে পারবেন। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে আরো একবার স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায়। এর আগে অন্য একটি ভিডিওতে এই বিষয় নিয়ে একটি প্রসেস আপনাদেরকে শিখিয়েছিলাম এবং সেই ভিডিও দেখে প্রায় সবাই তার প্রিয় মানুষের স্বপ্নে একটু হলেও প্রবেশ করতে পেরেছিল। তাই এখন আপনাদের স্বার্থে আরো গভীরের প্রসেসটি শেখাতে চলেছি। প্যারাসাইকোলজির ফ্রিকোয়েন্সি অফ টেলিপ্যাথি সেক্টরে এমন একটি প্রসেস রয়েছে যেখানে এই প্রসেসটি ফলো করে আপনি খুব সহজেই ঘুমিয়ে থাকা কোনো ব্যক্তির স্বপ্নের ভেতর প্রবেশ করতে পারবেন এবং আপনার ইচ্ছা অনুযায়ী তাকে যা ইচ্ছা তাই স্বপ্ন দেখাতে পারবেন। আপনার মনের ভাবনা তাকে স্বপ্নের মাধ্যমে বোঝাতে পারবেন। আপনারা জানেন যে আমার কাছে একটি রহস্যময় নিষিদ্ধ মহামূল্যবান পুরনো বই রয়েছে, সেই বই থেকেই প্রসেসটি আপনাদেরকে শিখাবো। প্রসেসটি খুবই সহজ এবং 100% কার্যকরী। চলুন শুরু করা যাক। অবশ্যই এই প্রসেসটি আপনাকে করতে হবে তখন যখন সেই ব্যক্তি ঘুমিয়ে থাকবে। প্রথমে আপনাকে যা করতে হবে তা হলো মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুতি নিতে হবে। এমন একটি নীরব জায়গায় বসুন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না। আপনার মন শুধু ধ্যানের উপরেই থাকবে, অন্য কোথাও যাবে না। তো এই নীরব জায়গাটিতে বসার পর আপনার মেরুদণ্ড অবশ্যই সোজা রাখুন এবং ধ্যান করার সময় মানুষ যেভাবে বসে ঠিক সেভাবেই বসুন। এখন আপনার মনকে স্থির করতে হবে। মনকে স্থির করার জন্য গভীরভাবে শ্বাস নিন। অবশ্যই নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন। এটি কয়েকবার করার পর আপনার মনকে একদম চিন্তাশূন্য বানিয়ে ফেলুন, মানে মনের ভেতর কোনো চিন্তা আসতে দিবেন না। এটাকে বলা হয় স্টেজ অফ মাইন্ড থটলেস। যদি আপনার মনে কোনো চিন্তা আসে তাহলে মুচকি হাসুন এবং আবারও মনকে চিন্তাশূন্য করে ফেলুন। এখন আপনাকে সেই ব্যক্তির অবস্থান কল্পনা করতে হবে। মনে মনে গভীরভাবে কল্পনা করুন যে সে একটি সুন্দর বিছানায় শুয়ে রয়েছে এবং আপনি খানিকটা দূর থেকে একদম স্পষ্টভাবে তাকে দেখতে পাচ্ছেন। তার মাধুর্যময় ঘুমন্ত মুখ, তার হাত, তার পা সবকিছুই আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। এবার কল্পনা করুন যে তার চারিদিকে একটি শক্তিশালী আলোর গোলাকার রেখা তৈরি হয়েছে এবং আপনি আপনার সামনে একটি উজ্জ্বল জ্বলন্ত ধবধবে সাদা সিঁড়ি দেখতে পাচ্ছেন। আপনি সেই সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছেন এবং ক্রমশ সেই ব্যক্তির দিকে যাচ্ছেন। সেই ব্যক্তির কাছে পৌঁছানোর পর সিঁড়ির একদম শেষে একটি দরজা দেখতে পেলেন। এখন এই দরজাটি খুলে আপনি তার সাবকনশিয়াস মাইন্ডে প্রবেশ করেছেন এবং উজ্জ্বল আলো আপনার দেহের উপর পড়ছে এবং আপনি দরজা খুলে যেখানে প্রবেশ করলেন এই জায়গাটি অত্যন্ত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যময় একটি জায়গা এবং আপনার সামনে সেই ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। এবার আপনি তাকে কি স্বপ্নে দেখাতে চান তা কল্পনা করুন। তাকে যদি কিছু বলতে চান তবে সেটা তার সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় বারবার বলুন। স্বপ্ন দেখানো শেষ হলে এবার আবার সেই দরজাটি খুলে বেরিয়ে আসুন এবং যেখানে আপনি বসেছিলেন আপনার সেই জায়গায় ফিরে যান। এখন আবার কয়েকবার গভীর নিঃশ্বাস নিয়ে চোখ খুলে ফেলুন। এই প্রসেসটি অত্যন্ত শক্তিশালী। যদি আপনি গভীরভাবে এটি করতে পারেন তাহলে 100% শিওর থাকুন যে কোনো ব্যক্তির স্বপ্নে আপনি প্রবেশ করতে পারবেন। তবে দয়া করে কেউ কোনো বাজে উদ্দেশ্যে এই প্রসেসটি প্রয়োগ করবেন না। আপনি কি জানেন আপনি চাইলে যে কোনো মুহূর্তে দূর থেকে যে কোনো ব্যক্তির মনে আপনাকে নিয়ে ভাবনা তৈরি করতে পারেন। সে যত দূরেই থাকুক না কেন, আপনি চাইলেই তার ব্রেইনে আপনাকে নিয়ে চিন্তা চলে আসবে, সে আপনাকে নিয়ে ভাবতে থাকবে। যদি অবাক হয়ে থাকেন তাহলে জেনে রাখুন যে টেলিপ্যাথির ক্ষমতা আপনি যতটা ভাবছেন তার চেয়ে অনেক অনেক বেশি। টেলিপ্যাথির মেডিটেশনাল সেক্টরে এমন একটি শক্তিশালী বিশেষ প্রসেস রয়েছে যা প্রয়োগ করে আপনি যখন চাইবেন তখনই দূর থেকেই কোনো ব্যক্তির মনে আপনাকে নিয়ে ভাবনা তৈরি করতে পারবেন। তো আপনি কি চান যে এই কৌশলটি নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করি? তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে 9000 লাইক পূরণ করে দিন। এই ভিডিওতে 9000 লাইক পূরণ হয়ে যাওয়ার সাথে সাথেই কারো মনে আপনাকে নিয়ে ভাবনা তৈরি করার প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব। আমাকে আপনার সবচেয়ে উপকারী বন্ধু বানাতে এবং এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই আমার এই পেজটি ফলো করে রাখুন। আমি বিশ্বাস করি যে আপনি এই মুহূর্তে ফলো করেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।